আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল রহমান, বাসা দিনাজপুর। আমি পড়াশোনা করি বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। আসলে এখানে আমার প্রতিষ্ঠানে এক বড় ভাইয়ের মাধ্যমে এখানে আমি আসছি। উনিও আমাকে হিজামা করাইছে, অবশ্য অনেক ভালো ফিডব্যাক পাইছি আমি। তো সেখান থেকে আমিও একটা উদ্যোগ নিচ্ছি যে আমিও শিখবো এবং মানুষকে সেবা দিব। এবং বায়েজিদ স্যারের মাধ্যমে আসলে এখানে এসে ওর হাতে কলমে অনেক ভালোভাবে আমরা শিখতে পারছি। আর সবাইকে অবশ্য এটা শেখার জন্য আহ্বান করা হলো যে আসলে শিখবেন এবং নিজের ফ্যামিলি বা নিজের কর্মসংস্থান গড়ে তুলবেন। এবং এটা একটা সুন্নতি পদ্ধতি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতি ব্যবহার করছেন এবং সবাইকে নেওয়ার জন্য উদ্যোগ দিচ্ছেন। সো সেক্ষেত্রে সবাইকে আসা এবং শেখা এবং এখানে হিজামার যদি কারো প্রয়োজন পড়ে, সো বায়েজিদ স্যারের সাথে যোগাযোগ অবশ্যই করবেন। সেক্ষেত্রে উনি ভালোভাবে প্রশিক্ষণ এবং হিজামা করানোর জন্য বিশেষভাবে আপনাদের সেবা দিয়ে থাকবে। ধন্যবাদ।